হ্যালো বন্ধুরা, welcome to Sange Shayan. তো এটা এপ্রিল মাসের 26 তারিখ। কলকাতা শহর পুরো গরমে পুড়ে যাচ্ছে, পুড়ে ছাই হয়ে যাওয়ার মতো অবস্থা, এতটাই গরম পড়েছে। তো আমার বাড়ি যদিও অনেকটাই গ্রামে, তবুও কিন্তু এখানের টেম্পারেচার এখন, আজকের টেম্পারেচার 42। তো বুঝতেই পারছো কীরকম গরম পড়েছে। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো, যারা বিশেষ করে দক্ষিণবঙ্গের মানুষরা কিন্তু গরমে এখন নাজেহাল। তো শুধু মানুষ না, অন্যান্য পশু পাখিদের অবস্থাও যেরকম খারাপ, তার সঙ্গেও কিন্তু গাছেদের অবস্থাও খুব খারাপ। যারা আমাদের ছায়া দিচ্ছে, যারা আমাদের অক্সিজেন সাপ্লাই করছে, যারা আমাদের এই গরমের হাত থেকে বাঁচাচ্ছে, তাদের বাঁচানোও কিন্তু আমাদের কর্তব্য। তো কিভাবে এই গরমের হাত থেকে আমরা গাছকে বাঁচাবো, আজকের ভিডিওতে আমি তোমাদের সেটাই বলার চেষ্টা করব। আমি যতটুকু জানি, যতটুকু ব্যবস্থা নিচ্ছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, যেভাবে গরম বেড়ে চলেছে, সেখানে যারা ছাদ বাগানি, আমাদের মতো, যারা ছাদে গাছ বসাও আমার মতো, তো তাদের কিছু ব্যবস্থা অবশ্যই করতে হবে। গ্রিন শেড অনেকেই লাগায়, কিন্তু গ্রিন শেডটা বেশ এক্সপেন্সিভ। তারপরে এই গরমের পর যদি হঠাৎ ঝড় আসে, সেটাকে কিন্তু প্রোটেক্ট করা খুব দুষ্কর হয়ে পড়ে। তাই গ্রিন শেড হয়তো সবাই লাগাতে পারবে না, আমিও গ্রিন শেড লাগাইনি। যে গাছগুলো মাটিতে আছে সেই গাছগুলো তো কিছু করার নেই, মাটিতে থাকলে তারা মাটির নিচে থেকে জল নিজেরাই শোষণ করে নেয়। কিন্তু যারা টবে গাছ লাগাচ্ছে, এই দেখো যেমন টবে গাছ আছে, এরা কিন্তু কোনোভাবেই এদের সঙ্গে মাটির কোনো যোগাযোগ নেই, কারণ এগুলো সবই ছাদে আছে। তো সেক্ষেত্রে এরা কিন্তু পুরোটাই আমাদের ওপর নির্ভরশীল। আমরা যখন খাবার দেব তখনই এরা খেতে পাবে, আমরা যখন জল দেব তখনই এরা সেই জলটা পান করতে পারবে। মানে এরা পুরোপুরিভাবে আমাদের ওপর নির্ভরশীল। তাই এটা আমাদের কর্তব্য যে এদের ঠিকঠাক করে যত্ন নেওয়া, এই গরমের হাত থেকে এদের বাঁচানো। তো দেখো কি অবস্থা, এখন বিকেল, কিন্তু রোদের তাপ বুঝতে পারছো। এই যে আমার ড্রাগন গাছটা দেখো, বেশ কিছু ডাল হলুদ মতো হয়ে গেছে, শুধুমাত্র গরমের জন্য, আর কিছুই নয়। তো ছাদটা আমার অনেকটাই ফাঁকা লাগছে, কারণ আমি ম্যাক্সিমাম গাছ নিচে নামিয়ে দিয়েছি। কারণ এই গরমের মধ্যে তুমি যতই জল দাও, জল তো শুষে নেবেই, প্লাস এই গরমের তাপ থেকে গাছকে বাঁচানো খুব মুশকিল, বিশেষ করে ছোট গাছগুলোকে।
তো অধিকাংশ গাছ আমার নিচে আছে, কিছু গাছ আমি নিচে নামাতে পারিনি কারণ এত গাছ নিচে রাখার জায়গা নেই, তাই সেগুলোকে উপরে রাখতে হয়েছে। দুবেলা জল দেওয়া হচ্ছে, তবুও দেখো কি অবস্থা, পাতা শুকিয়ে যাচ্ছে এরকম। তো এই যে পাতাগুলো শুকিয়ে যাচ্ছে এতে ঘাবড়াবার কিছু নেই। আবার বিকেল হলে রোদের তাপটা যখন কমে যাবে তখন জল দিলে কিন্তু আবার সতেজ হয়ে যাবে। জলটা কিন্তু অবশ্যই মিনিমাম দুবার দিতেই হবে। কিন্তু একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, এই যে প্রখর রোদ, মানে দুপুরবেলা অর্থাৎ 10টা থেকে 3টে 4টের মধ্যে কিন্তু একদমই জল দেওয়া যাবে না, কারণ এই সময় মাটি মারাত্মক তেতে থাকে। টব দেখো, এই টবগুলো কিন্তু হাত দিলে তাপ অনুভব হচ্ছে, মানে এগুলো প্রচণ্ড তেতে আছে। তো এই অবস্থায় গাছে জল দেওয়া যাবে না। সকালে দিয়ে দিতে হবে, একদম আর্লি মর্নিংয়ে দিলে খুব ভালো হয়। তারপর যখন সূর্য ডুবে যাবে সেই সময় জল দিতে পারো, দরকার হলে রাতে জল দাও। এবং জল যখন দেবে অবশ্যই গাছগুলোকে ভিজিয়ে জল দেবে, মানে স্নান করিয়ে দেবে পুরো গাছগুলোকে। সঙ্গে পর্যাপ্ত পরিমাণে জল দেবে, যেন টব থেকে জল নিচে গড়িয়ে যায়, এরকম জল দিতে হবে। তো এবার দেখো, জল তো আমরা মোটামুটি সবাই দিচ্ছি, বেলায় জল গরম হয়ে যায়, তাই জল তুলে রেখে দিতে পারো, ঠান্ডা থাকবে। কিন্তু এছাড়াও আমরা কি করতে পারি যাতে গ্রিন শেড না লাগিয়ে আমরা গাছগুলোকে প্রোটেক্ট করতে পারবো? তো আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে, এই যে প্রথম দেখো, এই যে গাছের নিচে দেখো কতগুলো আগাছা হয়েছে, যেটা আমি বারবার ভিডিওতে বলি তুলে ফেলে দাও, যাতে গাছটা পরিষ্কার থাকবে, টবটা পরিষ্কার থাকবে। এবং এই আগাছা যে খাবারগুলো খেয়ে নিচ্ছে, অর্থাৎ গাছে পুরোপুরি পুষ্টিটা যাচ্ছে না, তুমি যে সার দিচ্ছ গাছে মাটির মধ্যে, সেই সারগুলো কিন্তু এই আগাছাগুলো খেয়ে নিচ্ছে, তাই এগুলোকে পরিষ্কার করে দেওয়া ভালো। কিন্তু এই গরমে আমি বলবো যে এগুলোকে এখন তুলে বা ছিঁড়ে ফেলে দেওয়ার প্রয়োজন নেই, এগুলোকে এরকমই থাকতে দাও। এইগুলো যত গোড়ায় থাকবে একটা সুবিধা কি হবে, এরা কিন্তু তাপটাকে অনেকটাই শোষণ করে নেবে, অর্থাৎ খুব বেশি এটা তাতবে না, ঠিক আছে। এটা একটা করা যেতে পারে, যেটা এই যে গাছগুলো হয়েছে এগুলো যেমন আছে তেমন থাক, অন্তত এই গরমটা যতদিন আছে, তারপর তুমি এগুলোকে তুলে দিতে পারো। কিন্তু এখন থাকলে কি হবে, গাছের এই টবের জায়গাটা কিন্তু ঠান্ডা থাকবে, কারণ এরাও অনেকটা তাপকে শোষণ করে নেবে। কিন্তু তোমাকে খাবার আর জলটা পর্যাপ্ত পরিমাণে দিয়ে যেতে হবে, নাহলে এগুলো শুকিয়ে যাবে। এই একটা হয়। আর একটা যেটা, সেটা হচ্ছে যদি কোনো গাছের গোড়া পরিষ্কার থাকে, কোনো টব ধরো পরিষ্কার আছে, তো সেক্ষেত্রে আমরা সেই টবে যে আগাছাগুলো আমরা অলরেডি তুলে ফেলেছি সেই আগাছাগুলো কিন্তু এরকম টবের পুরো ভরিয়ে দিতে পারি। তাতে কি হবে, এই যে জলগুলো আছে সেই জল যখন তুমি গাছে দেবে, প্রচণ্ড গরমে কিন্তু জলগুলো বাষ্পীভূত হয়ে খুব তাড়াতাড়ি চলে যায় এবং মাটি তেতে যায়। তার ফলে কী হবে, খুব তাড়াতাড়ি কিন্তু জলটা শুষে নেয়। তো সেক্ষেত্রে তুমি যদি এই গাছের একটা লেয়ার বানিয়ে দিতে পারো, হ্যাঁ, তো সেক্ষেত্রে কী হবে, তোমার ওই জলটা বাষ্পীভূত হয়ে উঠেও যাবে না, আর মাটিটা একটু ঠান্ডা থাকলে কী হবে, গাছ বেশ কিছুক্ষণ সেই জলটা পাবে, তার ফলে গাছের গোড়াটাও ঠান্ডা থাকবে। তো যাদের কাছে সেরকম আগাছা নেই তারা কি করবে, যদি খড় জোগাড় করতে পারো খড় দিয়ে করতে পারো, কিংবা যাদের কাছে খড়ও নেই তারা একটা কাজ করতে পারো। এই দেখো আমার কাছে আছে কি একটা কিছু, এখানে আমার কাছে কোকোপিট আছে, যেটা আমি গাছ বসাবার জন্য ব্যবহার করি। তো এই কোকোপিট দিয়ে তোমরা কিন্তু এই কাজটা করতে পারো, ঠিক আছে। তো এই কোকোপিট দিয়ে তোমরা কি করবে, এইভাবে কোকোপিট নিয়ে গাছের গোড়ায় চেষ্টা করবে যতটা গুঁড়ো করে দেওয়া যায়, এরকম করে কোকোপিট নিয়ে গাছের গোড়ায় ভালো করে এইভাবে তোমরা দিয়ে দিতে পারো। আরও দিতে হবে, যেহেতু গাছটা আমার মাটিটা একদম টবের উপরেই আছে তাই খুব বেশি ধরছে না। তো এইভাবে তোমরা দিতে পারো, এই যে গাছগুলোতে এইভাবে ছড়িয়ে দিতে পারো। দিয়ে একটা তোমাকে লেয়ার বানিয়ে দিতে হবে, একটা মোটা আস্তরণ বানিয়ে দিতে হবে, এবং সেটা দিয়ে তোমরা তার উপরেই জল দেবে। শুকনো রাখলে কিন্তু কোকোপিট যেহেতু হালকা উড়ে যেতে পারে। তো অবশ্যই তোমরা এরকম একটা লেয়ার বানিয়ে যখন জল দেবে তার উপর দেবে, তাহলে দেখবে গাছ অনেকটাই ঠান্ডা থাকবে। কিন্তু চেষ্টা করতে হবে সবসময় গাছগুলোকে একটু শেডের জায়গাতে রাখার। যদি তোমাদের নিচে কোনো জায়গা না থাকে, ছাদেই গাছ রাখতে হয়, তাহলে চেষ্টা করতে হবে যতটা শেডে রাখা যায়। যেমন দেখো আমার এখানে প্রচণ্ড রোদ, আমি তোমাদের দেখাচ্ছি, এই যে বাইরে দেখো কত রোদ, কিন্তু এই জায়গাটা দেখো একটা শেড আছে। মোটামুটি 11টা 12টার পর কিন্তু এখানটা শেড চলে আসে। তো এরকম জায়গা রাখলে কী হবে, সারাদিনের যে প্রখর রোদটা সেটা কিন্তু গাছ পাবে না, তার ফলে গাছ কিন্তু অনেকটাই ভালো থাকবে। এত জল দেওয়ার পরও কিন্তু দেখো পাতা হলুদ হয়ে যাচ্ছে, এই পাতাগুলো পড়ে যাবে, কিছু করার নেই। এরকম গরম হলে সবারই কষ্ট হচ্ছে, এদেরও কষ্ট হয়, এরাও কিন্তু শেড করবে। তবুও যদি এইভাবে আমরা এই ব্যবস্থাটা নিতে পারি তাহলে কিন্তু অনেকটাই আমাদের গাছগুলো সুস্থ থাকবে। আর একটা কথা, যারা ছাদে গাছ বসাচ্ছ তাদের আর একটা রিকোয়েস্ট, অবশ্যই এরকম একটা ছোট্ট পটে প্রতিদিন জল ভরে রাখবে, কারণ এই ছাদে কিন্তু প্রচুর পাখি আসে, কাঠবিড়ালি আসে। দেখো এই যে ছোট্ট একটা পোকা, দেখো জল খাচ্ছে, দেখতে পাচ্ছ এই যে ছোট্ট একটা পোকা, তো এরকম একটা পাত্রে যদি তোমরা জল রেখে দিতে পারো তাহলে অবশ্যই বিভিন্ন পাখি যারা এখানে ছাদে আসে তারা স্নান করতে পারবে, জল খেতে পারবে, তাদের উপকার হবে, গরমের হাত থেকে অনেকটা রেহাই পাবে। তার সঙ্গে কাঠবিড়ালিরা এখানে যারা আসে ছাদে তারাও কিন্তু এই জল খেতে পারবে। অবশ্যই তোমরা এটা রেখে দেবে। আর এই গাছের প্রোটেকশনের জন্য গরমে যেটা বললাম এটা অবশ্যই করবে। এই মালচিং করলে কিন্তু তোমাদের গাছগুলো অনেকটাই প্রোটেক্টেড থাকবে গরমের হাত থেকে এবং ভালো থাকবে। তো আজকের জন্য এটুকুই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে শেয়ার, সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করে দেবে। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আর একটা ভিডিও নিয়ে।